আসসালামু আলাইকুম, মেশিন লাগবে চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমি শিহাব বলছি। আমাদের প্রতিষ্ঠানের নামটি হচ্ছে general tools and machinery. আমি আজকে আপনাদের সামনে 350 এম্পিয়ারের ক্যাঙ্গারু ব্র্যান্ডের একটি আর্গন ওয়েল্ডিং মেশিন নিয়ে হাজির হয়েছি। তো চলুন সেই মেশিনটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এটি হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের 350 এম্পিয়ারের একটি আর্গন ওয়েল্ডিং মেশিন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির এই স্থানটিতে 350 এম্পিয়ার মেনশন করা রয়েছে এবং এই মেশিনটি মূলত আর্ক এবং আর্গন দুটি কাজের জন্যই বেশ সুইটেবল। এবং এই সুইচটির মাধ্যমে মূলত আপনারা আর্ক এবং আর্গনের মাঝখানে যে মুডটি রয়েছে সেই মুডটি আপনারা খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। এবং মেশিনের যে নিচের পার্টটি রয়েছে সেখানে আর্কের হোল্ডার লাগানোর পয়েন্ট রয়েছে এবং আর্গনের হোল্ডার লাগানোর আলাদা পয়েন্ট রয়েছে। আমি যদি মেশিনের পেছনের অংশটি আপনাদের দেখাই, মেশিনের পেছনের অংশটিতে একটি সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে। মূলত এই সার্কিট ব্রেকারটি থেকে আপনারা ভোল্টেজ যখন আপ ডাউন করবে তখন খুব ভালো একটি ফিডব্যাক পাবেন। আমাদের এই 350 এম্পিয়ারের যে আর্ক আর্গন ওয়েল্ডিং মেশিনটি আমাদের আর্গন ওয়েল্ডিং মেশিনের বহরে সব থেকে হেভি এবং সব থেকে ভালো রেসপন্স যে ওয়েল্ডিং মেশিনগুলি রয়েছে তার ভেতরে আমাদের এই 350 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিনটি একটি। তো আপনারা চাইলে এই মেশিনটি ক্রয় করতে পারেন। এই মেশিনটি আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে। তো এই মেশিনটির মূল্য হচ্ছে 25,700 টাকা। আপনারা যারা ক্রয় করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।